এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
উপস্থিত 55, 56, 57 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং মা বোনেরা, মুরব্বিয়ান যারা বসে আছেন, আসসালামু আলাইকুম। অবশ্যই বলতে হয় যে কামরাঙ্গীরচর বিএনপির ঘাঁটি। দীর্ঘ সময় এত মানুষের বক্তব্যের পরে একটি চেয়ার এখনো পর্যন্ত খালি হয়নি। দীর্ঘ সময় 18 বছর যাবৎ বাংলাদেশের মানুষের ভোটাধিকার আদায়ের জন্য আমাদের দলের নেতাকর্মীরা, আপনারা লড়াই সংগ্রাম করেছেন। লড়াই সংগ্রাম করতে গিয়ে, মানুষের দাবি আদায় করতে গিয়ে আমাদের বহু নেতাকর্মী গুম হয়েছেন, খুনের শিকার হয়েছেন, হত্যার শিকার হয়েছেন, নির্মমভাবে মানসিক নির্যাতনের মাধ্যমে জেলের ভিতরে আমাদের বহু নেতাকর্মী মৃত্যুবরণ করেছেন, বহু নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী ভুয়া মামলার আসামি হয়েছে। এই দীর্ঘ 18 বছরের লড়াই সংগ্রামে আমাদের বহু নেতাকর্মীরা তাদের ব্যবসা বাণিজ্য হারিয়ে নিঃস্ব হয়েছে। আমাদের অনেক তরুণ মেধাবী ভাই বোনেরা সরকারি চাকরির বয়স হারিয়েছেন। আমাদের পরিবারের সদস্যরা, আমাদের দলের নেতাকর্মীরা জেলে থাকা অবস্থায়, পালিয়ে থাকা অবস্থায় অনেক আপনজন হারিয়েছেন। এই 18 বছরে আমরা আমাদের আপনজনের জানাজায় পর্যন্ত শরীক হতে পারি না। বই পুস্তকে এমন কোন শব্দ নাই যে যেই ত্যাগ আমাদের দলের নেতা কর্মীরা মানুষের ভোটাধিকার আদায় করতে করে নাই। আমাদের জীবনের 18টা বছর আমরা বাংলাদেশের মানুষের জন্য, আমাদের এলাকার মানুষের দাবি আদায়ের জন্য আমরা মানুষের জন্য উৎসর্গ করে দিয়েছি। এই 18 বছর আবার একদিকে সবাই আন্দোলন সংগ্রাম করে নাই, মুষ্টিমেয় আমাদের চিহ্নিত কিছু নেতা কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে, যারা দলের সাথে বেইমানি করে নাই, যারা আওয়ামী লীগের নেতাদের সাথে আতাত করে গাদ্দারি করে নাই, যারা আওয়ামী লীগের নেতাদের কাছে আমাদের পরীক্ষিত নেতাকর্মীদের খবর পাস করে দিয়ে তাদের সাথে সুবিধায় নেয় নাই, তারাই আমাদের এই এলাকার দলের নিবেদিত প্রাণ এবং পরীক্ষিত নেতাকর্মী।
আমরা আমাদের পরীক্ষিত নেতা কর্মীদেরকে আমরা চিনি। এই দীর্ঘ সময়ের আন্দোলন সংগ্রামে আমরা মাঠে কাকে পেয়েছি আমরা স্বচক্ষে দেখেছি। যেই কথাটি আমি মূলত বলতে চাচ্ছি সংগ্রামী নেতৃবৃন্দ, দীর্ঘ 18 বছর যাবৎ আন্দোলন সংগ্রাম চলাকালীন সময় আমাদের দক্ষিণ বিএনপির আওতাধীন 24টি থানা আছে, শুধুমাত্র একটি থানায় আমরা কোনো দিন এলাকায় এসে কোনো কার্যক্রম করতে পারি না। না, এটার কারণটা কি? এটার বহু কারণ। একটি কারণ যে সব এলাকা থেকে সবচেয়ে বেশি অত্যাচার নির্যাতন এলাকায় হয়েছে। আরেকটি মূল কারণ, এই এলাকার নেতৃত্বের মাঝে ভয়াবহ মতবিরোধ দেখা দিয়েছিল। মতবিরোধ মিটিয়ে আমরা এক কাতারে না আসতে পারায় এই এলাকার মানুষ, এই এলাকার আপনারা পরীক্ষিত নেতাকর্মীরা এই এলাকায় আন্দোলন সংগ্রাম করতে পারেন নাই। একটি কথা সারা দেশব্যাপী শোনা যাচ্ছে এখন, এই সদস্য নবায়ন এবং সদস্য সংগ্রহের যে কর্মসূচি দেশব্যাপী হচ্ছে, এই কর্মসূচিগুলিতে আমরা বিশেষ করে দুই তিনটি কথা ব্যাপক আকার শুনতে পাচ্ছি। তাদের মধ্যে হচ্ছে কি, আওয়ামী লীগের দোসররা আমাদের উপরে, আমাদের দলের ভিতরে ঢুকে পড়েছে, আমাদের পরীক্ষিত নেতাকর্মীরা হারিয়ে গেছে, অথবা আমাদের পরীক্ষিত নেতাকর্মীরা আমাদের কর্মকাণ্ডের কারণে তারা পিছিয়ে পড়েছে, অথবা আমরা সুবিধা নেয়ার নামে আমাদের সেই পরীক্ষিত দলের নেতা কর্মীদেরকে আমরা বাদ দিয়ে দিয়েছি। সেটি হচ্ছে আসল চিত্র। সংগ্রামী নেতৃবৃন্দ, এই 18টি বছর আপনি, আমি, আমাদের পরিবারের সদস্যরা এমনি এমনি আমাদের জীবন থেকে নষ্ট করে দেইনি। আমরা মানুষের ভোটাধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা জীবন বাজি রেখে আমরা এই পতিত শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। জুলাই আগস্টের আন্দোলনে আমাদের দেশব্যাপী সন্তান তুল্য অনেক ছাত্রছাত্রী সহ আপামর জনগণ শহীদ হয়েছে। এর পাশাপাশি রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি সংখ্যক আমাদের দলের নেতা কর্মীরা শহীদ হয়েছে।
জুলাই আগস্টের পটভূমি সেই 18 বছর যাবৎ আপনার আমার রক্তে ঘামে পরিশ্রমের ফল হচ্ছে জুলাই আগস্টের পটভূমি। আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল যারা এক সময়ে আমাদের শক্তির উপরে ভিত্তি করে রাজনীতি করেছে, বাংলাদেশের মাটিতে টিকেছিল, আজকে তারা আমাদের বিরোধিতা করছে। আজকে আমরা দেখতে পাচ্ছি তারাই বিভিন্নভাবে ষড়যন্ত্রের মাধ্যমে এক সময় যারা মানুষের ভোটাধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করেছে, তারাই ঠিক শেখ হাসিনার মতো পিছনের দরজা দিয়ে এসে নির্বাচিত হতে চায়, সংসদে যেতে চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক আগে একটি জনসভায় বক্তব্য দিয়েছিলেন। উনি পরিষ্কারভাবে বলেছিলেন যে মিছিলের সর্বশেষ ছেলেটিও আমাদের দলের পরিচয় পাবে। মনে আছে আপনাদের সেই কথা? এই এলাকার ওয়ার্ড কমিটি থেকে শুরু করে ইউনিট কমিটি এই এলাকার নেতৃবৃন্দ সাজিয়ে থাকে। যারা থানার নেতৃবৃন্দ আছেন তাদেরকে আপনাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাদেরকে সকলে মিলে আপনাদেরকে প্রশ্ন করতে হবে যে কেন ত্যাগী এবং পরীক্ষিত নেতাকর্মীরা পিছিয়ে পড়বে আর কেন সুবিধাবাদীরা, আওয়ামী লীগের দোসররা আমাদের দলের কমিটিতে জায়গা পাবে। যদি আপনারা আপনাদের নেতাদেরকে আপনাদের প্রশ্নের সম্মুখীন করেন, তারা অবশ্যই অবশ্যই ভয় থাকবে, কারণ তারা আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। আমি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু এবং আমি সদস্য সচিব আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি যে এলাকার থানার নেতৃবৃন্দ যারা আছেন, থানায় নেতৃত্ব দিচ্ছেন, হোক সেটি বিএনপি হোক সেটি অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা, তাদেরকে অবশ্যই অবশ্যই পরিষ্কার পানির মতো আপনাদেরকে প্রশ্ন করতে হবে। যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রশ্ন করতে হবে, সেখানে আমাদের নেতা কর্মীদের মুখের সামনে তাদের জবাব নিতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, এলাকার মানুষের উপরে অত্যাচার নির্যাতন যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন। আমি ওয়াদা করে যাচ্ছি, এলাকার মানুষ লাইন ধরে আপনাদের কাছে আসবে সদস্য হওয়ার জন্য। বক্তব্য খুব বেশি আর বাড়াতে চাচ্ছি না, নামাজের সময় হয়ে গেছে। কামরাঙ্গীরচর থানা বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে ধারণ করা নেতাকর্মীর উর্বর জমি। এই উর্বর জমি যদি আমাদের মঞ্চে যারা বসে আছেন তারা তাদের ছোটখাটো নিজের স্বার্থকে কোরবানি দিয়ে জাতির স্বার্থে দলের বৃহত্তর স্বার্থটাকে তারা যদি ঠিক মতো মূল্যায়ন করে, তাহলে আমাদের মধ্যে কোনো মতবিরোধ আর থাকে না। এবং আমি মনে করি যে তারা যদি ন্যূনতম চেষ্টা করে এই এলাকাকে সুসংগঠিত করতে এবং ত্যাগী এবং পরীক্ষিত এবং নিবেদিত প্রাণ আমাদের দলের নেতা কর্মীদেরকে মূল্যায়ন করে, তাহলে আপনারা কমিটিতে জায়গা দেওয়ার জায়গা পাবেন না। আমাদের নেতা কর্মীরা এমন ভাবে আপনাদের পিছনে আসবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, সত্যিকার অর্থে দলের পরীক্ষিত নেতা কর্মীদেরকে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে। আমাদের নিজের স্বার্থকে আত্মত্যাগের মাধ্যমে দলের বৃহত্তর স্বার্থ এবং জাতির স্বার্থকে আমরা সামনে রেখে আগামীতে ঐক্যবদ্ধভাবে কাজ করব, এই প্রত্যাশা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।